গরুর জন্য ভাত আর হচ্ছে ফ্যান, এখানে হচ্ছে ভাতের মার, আর এই যে ভাতগুলো দিচ্ছি গরম করে, একটু লবণ দেবো বেশি করে যাতে গরু খেতে পারে। কালকে দীর্ঘ সময় ফ্রিজের মধ্যে ছিল ভাতগুলো, এর জন্য ভাতগুলো খুব চাকা চাকা হয়ে গেছে। ভাতগুলো একটু চাকাগুলো ভেঙে দিই, মানে আলাদা আলাদা করে দিই। তো বন্ধুরা, দীর্ঘ সময় গরম করলাম গরুর খাবার, যেটা ভাত আর মেয়ার, ভাতের মার আর হচ্ছে ভাত। তো চলেন এখন ভুসির সাথে মিশিয়ে খাওয়াবো আপনাদের সাথে নিয়ে। আসুন আজকে ভিডিওটা দেখতে থাকি। আসো আসো মিনাত আসো। আলহামদুলিল্লাহ কাকার জাদু কাকার গরুটার ছিল, জাদু কাকার গরুটা নিয়ে খুব টেনশনে ছিলাম। তো কালকে রাত্রে জাদু কাকার গরুটা আসছে। আমাদের বাসায় এখন চারটা গরু আছে, আমার বাচ্চা চার চারজন চারটা গরু। তো চলেন এখন গরুকে খাবার দেবো আপনাদের সাথে নিয়ে। আর এ হচ্ছে আমার লাল মাস্তান, আপনারা হয়তো দেখে এর আগে একবার দেখছেন। আর দেখেন ওর হাইটটা খুব সুন্দর মাশাআল্লাহ। আহ না না না, খুব রাগী, খুব জিদ্দি আমার এই গরুটা। যখন কিনতে গেছিলাম তখন খুব জিদ করতেছিল, আর আলহামদুলিল্লাহ বাসায় আনার পরে গরুটা এখন খুব ঠান্ডা হয়ে গেছে, আমিন কাকার মতো, আমার আমিন কাকার মতো, এই যে আমার ছোট কাকার মতো ঠান্ডা হয়ে গেছে, খুব জিদ ছিল এই আর কি।
মিনাজের দাদার লাইন
এই যে আমার ছেলেও আদর করতেছে। হ্যাঁ, গরম গরম তোমার জন্য, গরম গরম ফ্যান, ভাতের মার আর হচ্ছে ভাত, আর হচ্ছে আমি ভাতের মার অনেক গরম করে ফেলছি, হাত দেওয়া যাইতেছে না, আমার গরুও খাইতে পারতেছে না। তো একটু ফ্যানের নিচে দাঁড়াইছি, একটু ভাতের খাবারটা ঠান্ডা করে নিই, তারপর দিচ্ছি, তারপর আমার গরুকে দিব খাইতে, একটু ঠান্ডা করে নিই। না না না, এখনো গরম লাগে।
কাজ দিয়ে সামনে দিয়া মুখ দিয়ে পরে খাওয়া বুঝছো? এদিকে নাই কিন্তু গাইড দিয়ে দুতলা হেঁটে যাওয়া লাগবে।
জামুন এর মনে।
এই যে মুরগি আমি।
বন্ধুরা, দীর্ঘ সময় আমি আমার গরুকে খাওয়াইলাম কুরবানির পশুকে। আর কুরবানির পশু তো নিজের সন্তানের মতো আদর যত্ন করতে হয়। মার ভাতের মার ভাত আর ভুসি দিয়ে নিজের হাতে খাওয়াই দিয়ে আসছি। এখন এই যে আমার চাস্তো ভাই রাব্বি নাম, তো ও আবার গরু কিনছে, গতকালকে এটা কিনছে, এখন এটা কিনছে। এখন বললো ভাই চলো একটা গরু দেখে আসি। তো ওর গরুটা এখন দেখতে যাবো আপনাদের সাথে নিয়ে, চলেন। ভাই দে একটু দে দে ভাই। হ্যাঁ ভাই সরেন না মিয়া, ভিডিওর মধ্যে কি। বন্ধুরা, দীর্ঘ সময় গরুর খাবার টাবার খাওয়াইলাম এবং আমার যে চাস্তো ভাই ওদের চারটা গরু দেখলাম, আর সাথে ছিল রিমন, আমার চাস্তো ভাই রিমন। তো আর রিমনে নিয়ে যাচ্ছিলাম গরুর খাবার কিনতে, কাঁচা ঘাস কিনতে। আর আমার গরুরা আবার খেয়ার খায় না, আর কাঁচা ঘাস খায়, তো কাঁচা ঘাস খাওয়াবো। এখন চাচ্ছিলাম সে উত্তরপাড়া যাবো, বাসা থেকে একটু দূরেই। এখন রিমনকে সাথে নিয়ে যাচ্ছি। রিমন, তোর অনুভূতি কি?
ভালো।
তোর গরুটা তো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। হ্যাঁ, তো রিমন গরু কিনছে ঈদের কবে কিনছিস?
হ্যাঁ,
কয় তারিখে?
দুই তারিখ।
দুই তারিখে কিনছে বন্ধুরা রিমন, আমাদের বাসা সবার আগে। এটা ইতিমধ্যে আমি ভিডিও দিয়েছি আপনাদের, আমার ফেসবুক ইউটিউব দুটো দুইটা জায়গায় সর্বপ্রথম ভিডিও দিয়েছিলাম যে আমাদের বাসায় সর্বপ্রথম গরু আসছে, যে আমার চাস্তো ভাই আমিন কাকা গরুটা নিয়ে আসছে। তো এই যে উত্তরপাড়া চলে আসছি সামনেই, তো চলেন উত্তরপাড়া যাই, কাঁচা ঘাস নিয়ে আসি। তো বন্ধুরা, কাঁচা ঘাস খুঁজতেছি, কাঁচা ঘাস খুঁজে কোথাও পাইতেছি না আমরা দুই ভাই মিলে। আর দুই কেজি ভুসি নিছি, ভুসিটা কই? এই যে দুই কেজি ভুসি নিছি, ভুসির দাম দেখেন অনেক, সত্তর টাকা করে কেজি। দুই কেজি ভুসি নিছি। এখন কাঁচা ঘাস খুঁজতেছি, কাঁচা ঘাস কই ভাই? কাঁচা ঘাস কই পাবো? নাই নাই, কাঁচা ঘাস কোথাও পাইতেছি না বন্ধুরা, এই একটা অবস্থা। পানি দিয়ে একটা মজা লাগে দেখেন, জায়গায় জায়গায় যে ঠ্যাঙ্গা বিক্রি করে, যেগুলো মাংস কাটার জন্য, এই কাঠের গাছের খণ্ডগুলো। আর এই যে বাসার পাশে এই যে ছাগলও চলে আসছে, হাটেও যাওয়া লাগে না, বাসার সামনেই পাওয়া যায়। এই যে খাসি, অনেকে আছেন দেখা যায় কেনার জন্য দাঁড়ায় আছে। তো কাঁচা ঘাস খুঁজলাম, কাঁচা ঘাসটা পাইলাম না। এখন ঘাস খোঁজাখুঁজি করার পরও ঘাস পেলাম না। আর এখন গরুর সামনে বসে আছি আমি এবং ওই যে আমার চাচাতো ভাই রিমন, দুজনে বসে আছি একসাথে। একেবারে পরের দিন ঈদুল আজহা, আর এখানে সবাইকে ঈদুল আজহার শুভেচ্ছা জানাচ্ছি। আর আজকে ভিডিওটা শেষ করছি।